সুপ্রভাত জানাই সবাইকে। এখন মনে হয় বাজে ঠিক সাড়ে আটটা মতো।
তো
আজকে আমি সকাল থেকেই একেবারে কাজে লেগে গেছি। এই যে মা যে সমস্ত এই পর্দাগুলো কেচেছিল, জানলার পর্দা, তারপরে দরজার পর্দা, সেগুলো আমি লাগাচ্ছি। দাদার বিয়ে মাত্র আর পাঁচটা দিন বাকি, এরকমভাবেই জোর কদমে হাত চালিয়ে কাজ করতে হবে আমাদেরকে।
সে
এই ডাইনিং হলটাও বড্ড ছন্নছাড়া হয়েছিল, তো আজকে ভেবেছি মা আর আমি মিলে দুজনেই ভালো করে গুছিয়ে নেব, একেবারে সবগুলো সেট করে নেব।
পাঁচটা দিন
আর একটু ফাঁকা জায়গা তো তো রাখতে হবে ডাইনিং হলে, কারণ আইবুড়ো ভাতটা আমরা ভেবেছি যে ঘরেই দেব। আর এই দেখো, এই ঘরে তো পুরো খাট জুড়ে একেবারে কত তত্ত্ব ট্রে নিয়ে আসা হয়েছে।
আর আজ
আজকে এগুলোকেও একটু মেরামত করব, মানে তত্ত্বগুলো বাড়িতে বসে বসেই আমি, আমার ভাই আর কিছু ভাই মিলে একসাথে সাজিয়ে নেব। আর সোফাগুলোকেও এক সাইড করে দিতে হবে, না হলে বাড়িতে যখন মানুষজন আসবে এরকম সোফাটা থাকলে কেমন একটা দেখতে লাগবে। তাই সব কিছু আমি আর মা মিলে আজকে এক সাইড করে দেবো।
কাল সকাল
সকাল দাদা আর ভাই মিলে বার হয়ে গেছে বাজারের উদ্দেশ্যে, মানে যখন সূর্যও ওঠেনি, কুয়াশার মধ্য দিয়ে চলে গেছে আজকে বাজার।
এখন
মোটামুটি প্রত্যেক দিনই কোনো না কোনো কাজ রয়েছে, প্রত্যেক দিনই বাজারে যাওয়া লেগেই রয়েছে।
এখন
কালকেই যেমন আমি আর দাদা মিলে গিয়েছিলাম বাজারে অল্প কিছু জিনিস নিতে, কিন্তু এত এত জিনিস নিয়ে আসা হয়ে গেছে কাল।
আসলে
বাজারে গেলে আস্তে আস্তে মনে পড়ে যে হ্যাঁ, এটাও আমাদের দরকার রয়েছে আর এটাও দরকার রয়েছে। আর ছেলের বিয়ে জানেনই তো সবাই, মোটামুটি এক সপ্তাহের ব্যাপার থাকে। যাই বলুন আর তাই বলুন, যতই এই গোছাই ওই গোছাই কিছু না কিছু তো বাদ থেকেই যায়।
যাই আর
দেখুন, কথা বলতে বলতে এই যে গোছানোও হয়ে গেল।
আপ
আপাতত একটা ওই সোফার কভার শোকায়নি, এই জন্য একটাকে লাগানোও হয়নি। আর বাকিগুলো মোটামুটি পেতে ডাইনিং হলটাকেও সেট করে দিলাম। আর সকালবেলায় আমি যে ঘরে শুয়ে থাকি এখন, তো সেই ঘরটা তো সেট করাই হয়ে গেছে।
যাই হোক
তারপর মোটামুটি সমস্ত কিছু ঝাড়ু দিয়ে, সিঁড়ি দিয়ে ঝাড়ু দিয়ে নেমে এলাম নিচে।
আর
মাও ওদিকে বাসন টাসন এই সমস্ত কিছুগুলো ধুচ্ছিল, তার জন্য আমি আজকে ঝাড়টা দিয়েই দিলাম।
দিকে
ব্রেকফাস্টও বানিয়ে ফেলেছে মা, তো চলুন এখন গিয়ে খেয়ে নেব। এই যে মা সকালবেলায় আজকে বানিয়েছে পাস্তা, তো চলুন খেয়ে নিই। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে একেবারে লাঞ্চ করে নিয়ে বসে পড়েছি তত্ত্বগুলো সাজানোর জন্য। স্নান করেও চলে এসেছি একেবারে। আর আমার একটা বান্ধবীকেও ফোন করে বলেছি যে আয়, তো ওর কিছুদিন আগেই বিয়ে হয়েছে, তোমরা আশা করি যারা যারা ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই চিনতে পারবে আসলে। ওর জন্য ওয়েট করতে করতে দুটো তত্ত্ব আমি নিজে নিজে বানিয়ে ফেললাম, দেখলাম কেমন হচ্ছে না হচ্ছে। আর বাকিগুলো ও আসলে ও আমি করব, আর যদি তার থেকেও বেশি থাকে তো তখন আমার ভাই আসবে, ভাইরাও এসে করবে কিছুটা।
তো আমার দুটো।
চলো কমপ্লিট হয়ে গেছে করা। আর এই যে আমার বান্ধবীও চলে এসেছে।
আর এর নাম হচ্ছে সঞ্চিতা। কিছুদিন আগেই যার বিয়ে হয়েছে, আর তার ব্লগটাও আমি শেয়ার করেছিলাম, বিয়ের ব্লগটা অনেকেই আশা করি দেখেছো সেই ব্লগটা, চিনতেও পারবে।
পারবে।
ওগুলো সাজানোর পর আমরা আবার আজকে বাজারে যাব, তাই বান্ধবীকেও ডেকে নিলাম আর বান্ধবীর সাথে একসাথেই চলে যাব।
টু
আর এই যে সঞ্চিতা, ও সেকেন্ড টাইম আমাদের বাড়িতে আসলো বিয়ের পর, আর তার আগে তো আসা যাওয়া থাকতোই আমাদের দুজনের মধ্যে।
তো
মোটামুটি প্রায় তত্ত্বগুলো সাজানো হচ্ছে, দুজনে মিলে যা পারবো করে নেবো আজকে।
আর এই যে।
দেখো আবার কিছু তত্ত্ব সাজিয়ে তারপর একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলাতে মার সাথে একটু বাজারে। তো বান্ধবী তো সন্ধ্যা হয়ে গেছিলো বলে চলে গেল বাড়ি। তারপরে মার সাথে এই যে দশকর্মার যা বাজার লাগে, ডালা কুলো এই সমস্ত কিছু বিয়ের যা সমস্ত জিনিস। তারপরে চলে আসলাম একটা বেকারি শপে। তো এখানে আমার খুবই পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল, সেজন্য পেস্ট্রি নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। আর পেস্ট্রিটা খুবই সফট ছিল আর খেতেও বেশ টেস্টি ছিল।